এই পয়লা বৈশাখে আমি চাচ্ছিলাম এবার নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসবো, আর তাই তো এই নতুন কিছু ভাবতে গিয়ে আমি চিন্তা ভাবনা করলাম যে আজকে এই পয়লা বৈশাখে আমরা ফুলের বিজনেস করব। আর এই ফুলের বিজনেস করার জন্য আমাদের ফুল কেনাটা আগে অনেক বেশি জরুরি। আর আপনি আমার এই ভিডিওতে দেখতে চলেছেন শুধুমাত্র ফুলের বাগান এবং ফুলের বাগানে যে আমরা কী কী করলাম এবং কীভাবে ফুল নিলাম এবং কত টাকা পিস পড়লো আমাদের সবগুলো ফুলের দাম। আর ভিডিও শুরুতে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, আপনি যদি সেই জায়গায় যান সেক্ষেত্রে আপনাকে নিজস্ব পার্সোনাল গাড়িতে যেতে হবে। আর আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গার নাম অ্যাকচুয়ালি আমার ঠিক মনে নাই, তবে এটা হচ্ছে যে লিলি হলের পাশে। আমরা ফুলের বাগান গেলেও ফুলের বাগানটা ফুলের বাগানের মতো ছিল না, কারণ ফুলের বাগান যতটা সুন্দর হওয়া দরকার সেই বাগানটা অতটা সুন্দর ছিল না। কারণ আপনারা জানেন যে দিনে তাপমাত্রা কেমন আর দিনে কতটুকু পানি হচ্ছে। গাছগুলো যখন একদম মরা মরা অবস্থা তখন গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে, মানে আমরা যখন গেছিলাম তখন অলরেডি পানি দিচ্ছে, কিন্তু তার আগে গাছগুলো অনেকটাই মরে গেছে। আমাদের যেহেতু এর আগে কোনো ফুল কেনার অভিজ্ঞতা নাই, তাই আমরা খুব একটা ভালো ফুল কিনতে পারিনি, আমরা ভালো ফুল চয়েসও করতে পারিনি, ফুল কিনতে পারিনি এবং ভালো জায়গায় যেতেও পারিনি। কিন্তু এখানে মজার বিষয় হলো যে ফুলগুলা কাটার সময় আমি যতগুলা কামড় খেয়েছি, মানে সরি মানে ফোড়া খেয়েছি, মানে কি যেন বলে এটাকে, যে সূচ ফুটা, যে যে ই থাকে না ওটাকে, যে আর যাই হোক সেটা আমার মনে পড়ছে না, কিন্তু আমার হাতে তো একদম বারোটা বেজে যায়। আমরা সেখানে মোট ফুল নিয়েছিলাম চল্লিশটা এবং পার পিস নিয়েছিল তিন টাকা করে, আর আমরা চল্লিশ পিস ফুলের দাম টোটাল দিয়েছি একশো বিশ টাকা। আর এই হলো আমাদের চল্লিশটা ফুল। এত বড় বাগান থেকে মাত্র চল্লিশটা ফুল খুঁজে বের করতে আমাদের অনেক কষ্ট লাগে, কারণ যেদিকে হাত দিই সেদিকে শুধু নষ্ট ফুল, ভালো ফুল খুঁজে পাওয়া খুব মুশকিল। আর আমরা যে ফুলগুলো এনেছিলাম সে ফুলগুলো যেহেতু খারাপ ছিল, আর মালিকও যে ফুলের মালিক ছিল সে মালিকও খুব একটা গুরুত্ব দিচ্ছিল না, মানে আমরা যেটা দাম বলছিলাম সে দামই সে রাজি হচ্ছিল। প্রথমে বললো দশ টাকা, দশ টাকা করতে করতে পাঁচ টাকা, দেন তিন টাকাতে নিলাম। তাহলে বুঝেন ভাই, একটা প্রোডাক্ট যখন দশ টাকাতে নেওয়া হয় তার পরবর্তী যখন তিন টাকা দিই তখন সে নিতে রাজি হয়ে যায়, মানে তার মন মনস্ক এখানে কতটুকু নিচে নেমেছে। আর আমি আমার এই কথা দিয়ে ফুল মালিকের দুর্নাম করতেছি না, আমি বোঝাতে চাচ্ছি যে তার ফুলগুলো এখন তার কাছে কতটা অবহেলিত। আর এই হলো আমাদের চল্লিশটা ফুল, এবং এই চল্লিশটার ফুলের ভিডিও মানে পয়লা বৈশাখের ভিডিও খুব শীঘ্রই আমাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেলে আসছে। পয়লা বৈশাখের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পয়লা বৈশাখের ভিডিওতে।